নমস্কার। যাদের মীন রাশি তাদের বর্তমান সময়, আগামী দিনের ভবিষ্যৎ এবং অতীতে ঘটে গিয়েছে এমন বাস্তব জীবন সম্পর্কে আলোকপাত করতে চলেছি, যেখানে আমার টাইটেলটি হচ্ছে তবু কেন একা ফেলে চলে গেলি নিরুদ্দেশে, তবু কেন একা ফেলে চলে গেলি নিরুদ্দেশে। এর মধ্য দিয়ে কি বলতে চাইছি সম্পূর্ণ প্রোগ্রামটি ভিতর সেটা উল্লেখ থাকবে এবং এটি যেমন আপনাকে চলার পথের সহায়তা করবে, প্রোগ্রামটি চলার পথে বাস্তবটাকে চিনিয়ে দেবে, ভবিষ্যতে আপনি কীরকমভাবে চলবেন তার একটা রূপরেখা অঙ্কন করে দেবে আজকের প্রোগ্রামটির মাধ্যম দিয়ে। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে, দেখুন পুরোপুরি প্রোগ্রামটি। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনার যদি হয়ে থাকে মীন রাশি বা আপনার আপনার পরিবারের যে কোনো ব্যক্তির, আপনার প্রিয় মানুষটির, আপনার পরিচিত যে কোনো বন্ধুর যদি হয়ে থাকে মীন রাশি, তাহলে অবশ্যই প্রোগ্রামটি আপনার বা আপনাদের জন্যে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে অবশ্যই নিজের অতীতটিকে, নিজের আগে ঘটে যাওয়া বিষয়টিকে একটু মনে করুন বা একটু অতীতটাকে মনে করে দেখুন যে আপনি যাকে সর্বস্ব দিয়ে ভালোবেসেছেন, আপনি যাকে আপন ব্যক্তি মনে করেছেন, আপনি যাকে জীবনের সবথেকে মূল্যবান টাইমটুকু তার পিছনে দিয়েছেন, আপনি যাকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবেসেছেন, সেই মানুষটি আপনাকে ছেড়ে চলে গিয়েছে। এই বিষয়ক নিশ্চয়ই বুঝতে পারছেন কোন টপিকের উপরে, কোন বিষয়ের উপর আলোকপাত করতে চলেছি। এটি হচ্ছে সাংসারিক বা সংসার বা বৈবাহিক জীবন এবং প্রেম প্রীতি ভালোবাসা। দেখুন, আমরা প্রত্যেক জীব, অর্থাৎ এই মনুষ্য জগতে বসবাসকারী প্রত্যেক মানুষ, আমি 95% মানুষ বলবো, তাদের ভিতরে রয়েছে প্রেম প্রীতি মোহ, তাদের ভিতর রয়েছে ভালোবাসা পাওয়ার আশা, তাদের ভিতর রয়েছে সাংসারিক বন্ধনে আবদ্ধ হওয়া। তার মধ্যে আপনি একজন। তো আপনার বিগত দিনে, বিগত 2.5 বছর, আরও 3 বছর, কারো কারো হয়তো 10 বছর, কারো কারো হয়তো 15 বছর ধরে তারা মর্মান্তিক যন্ত্রণা ভোগ করছেন। বিগত 2.5 বছর ধরে আপনাদের জীবনে শনি সাড়ে সাতি শুরু হয়েছে এবং সেটা এখনো চলছে। এবং 29শে মার্চ 2025-এ, 29শে মার্চ 2025-এ শনি আপনাদের রাশি লগ্নতে প্রবেশ করবে। তাহলে সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় শুরু হবে। আবার শনি মহারাজ 27 সালের শেষের দিকটা আপনাদের দ্বিতীয় ভাব মেষে প্রবেশ করবেন, তখনও সাড়ে সাতির লাস্ট সময়টা চলবে। অর্থাৎ এই যে বিগত 2.5 বছর, বিগত 3 বছর যে আপনারা প্রেম প্রীতি ভালোবাসা সাংসারিক বন্ধনের বিষয়ে যে মর্মান্তিক কষ্ট পেয়েছেন তা স্মৃতির থেকেও কম নয়। অর্থাৎ কোথাও না কোথাও আপনার ফেলে যাওয়া স্মৃতি আজ কবরে পরিণত হয়েছে, ফেলে যাওয়া স্মৃতি আজ কবরে পরিণত হয়েছে। আমি যদি প্রত্যেকটা কথা ঠিক বলি তাহলে অবশ্যই কমেন্ট বক্সটি খোলা আছে, আপনারা অবশ্যই সেখানে কমেন্ট করবেন, নিজেদের মতামতটি দেবেন। তো এখানে মিনের জাতকরা অত্যন্ত মায়াময়, স্নেহময়, অত্যন্ত নরম মানুষ হন, অত্যন্ত শান্ত প্রকৃতির হন, সকলকে ভালোবাসতে জানেন, সকলকে ভালোবাসা দিতে জানেন, সকলকে সেবা করতে জানেন, সকলকে আগলে রাখতে জানেন এবং সবথেকে অ্যাডজাস্টমেন্ট করার মানসিকতাও মিনের থাকে। কত সহ্যই না করেছেন সংসার জীবনে প্রেম প্রীতির ক্ষেত্রে। অপর মানুষটির দিনের পর দিন আপনার প্রতি, অপর মানুষটি দিনের পর দিন আপনার প্রতি যে হারে যেভাবে অন্যায় করেছে সেটা আপনি জানতে পেরেও মুখ বুজে সহ্য করেছেন, সহনশীলতা রেখেছেন যাতে সম্পর্কটি ভেঙে না যায়, সম্পর্ক নষ্ট না হয়, সংসার যেন সুখে থাকে, প্রেম প্রীতি ভালোবাসা যেন টিকে থাকে। কিন্তু আজ সেটি হয়ে পড়েছে একটি কবরস্থান, হয়ে পড়েছে একটি শ্মশান স্থান। তাই তো আমি বললাম যে তবু কেন একা ফেলে চলে গেলি এই নিরুদ্দেশে। দেখুন, আপনার সংসার জীবনে আপনার সন্তান আছে, সন্তান হতে পারে মেয়ে অথবা ছেলে। তাহলে আপনি আপনার সন্তানকে সর্বস্ব দিয়ে ভালোবেসেছেন, ভালোবাসছেন এবং সন্তানের কেরিয়ার, সন্তানের পড়াশোনার জন্য ভীষণ চেষ্টা করছেন যাতে সন্তান যেন উচ্চশিক্ষিত মানুষ হয়, ভালো রেজাল্ট করে। কিন্তু আপনার অপনিয়ন তিনি, আমি এটা বলছি শুধুমাত্র যারা ফিমেল তাদের উদ্দেশ্যে, আপনার অপনিয়ন আপনার আবার আপনার সন্তানের প্রতি দিনের পর দিন অবহেলা। কারণ কেন দেখতে পেয়েছে, জানতে পেরেছেন তিনি অন্য কোনো মহিলার সাথে, অন্য কোনো নারীর সাথে সম্পর্করত।
তাহলে এখানে কাদের ক্ষেত্রে এটা ঘটবে? যাদের হরোস্কোপে সপ্তম ভাব ভাবপতি যদি দ্বৈত চরিত্রগত অবস্থান করে, সপ্তম ভাবে যদি শুক্র রাহু মঙ্গল অবস্থানরত হয় এবং সেই সপ্তম পতি যদি অত্যন্ত বলবান হয়, আপনার লগ্নপতির থেকেও বলবান, আপনার লগ্নপতি রাশিপতির থেকেও বলবান হয়, সপ্তম ভাবে কোনো রাহুর অবস্থান থাকে বা রাহুর দৃষ্ট থাকে, অথবা সপ্তম ভাবে শুক্র অথবা মঙ্গল অবস্থানরত এবং রাহুর অবস্থানরত, সপ্তম ভাবে কোনো কারণে বৃহস্পতির কোনো দৃষ্টি নেই, সপ্তমে পঞ্চমে এইরকম কম্বিনেশন, সপ্তমে সপ্তমে আবার এরকম কম্বিনেশন, অথবা সপ্তমে নবমে এরকম কম্বিনেশন হয়ে রয়েছে, তারা অন্য কোনো নারী অন্য কোনো পুরুষের সম্পর্কে বন্ধনে আবদ্ধ হয়ে আপনাদের প্রতি অবহেলা করতে শুরু করবে। দেখবেন আপনাকে, দেখবেন আপনার সন্তানকে, দেখবেন আপনার পরিবারটাকে। সংসারের অশান্তির কারণে, সংসার জীবনে তিক্ততা হওয়ার কারণে আজ আপনার সন্তান মর্মাহত, আপনার সন্তান দিনের পর দিন সে যন্ত্রণা ছটফট করছে, সে চাইছে যে পিতামাতার অশান্তি দূর হোক, সুন্দর সংসারটি আবার ভালোভাবে গড়ে উঠুক। কিন্তু আপনার অপনিয়ন, তিনি সেটা বুঝতে পারছেন না, বুঝেও না বোঝার ভান করছেন, ক্রমাগত আপনাদের প্রতি অবহেলা করে চলছে দিনের পর দিন। এরকম পরিস্থিতির শিকার আপনি কি হয়েছেন বিগত দিনে? অবশ্যই কমেন্ট করুন। অবশ্যই আমার যদি কত সত্য মনে হয় আপনার, অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা রয়েছে, অবশ্যই আপনার মতামতটি শেয়ার করুন। এবার আমি এই যে বিষয়টা বললাম, প্রেমপ্রীতি ভালোবাসা, প্রেমপ্রীতির জন্য মূলত আমাদের দেখতে হয় 1, 5, 7, 9, 11 কম্বিনেশন। যদি আপনার হরোস্কোপে এইরকম কম্বিনেশনগুলোতে যথেষ্ট পরিমাণে কোনো কারণে শুক্র মঙ্গল রাহুর কম্বিনেশন অত্যন্ত পরিমাণে থাকে এবং নেগেটিভ মত থাকে, হাতে কোনো কারণে এদের অবস্থা অত্যন্ত দুর্বল থাকে, তাহলে আপনি যাকে ভালোবাসবেন না কেন দেখতে পাবেন সে ভালোবাসার মধ্যে তৃতীয় ব্যক্তি এন্ট্রি করছে, যার ফলে আপনার ভালোবাসাটা দিনের পর দিন ধূলিসাৎ হতে শুরু করেছে। দিনের শেষে আপনি হয়ে পড়বেন একা, দিনের শেষে আপনি হয়ে পড়বেন একা। অন্ধকারময় জীবন ছেয়ে ধরবে আপনাকে দিনের পর দিন কালো ঘনীভূত হওয়া এই জীবনটাকে। তাহলে আপনি এবার কাউকে মন দিয়ে ভালোবেসেছেন, ভালোবেসে বিবাহ করেছেন, তখন জানতেন না যাকে বিবাহ করেছেন সে মানুষটি নোংরা, সে মানুষটি চরিত্রহীন, সে মানুষটি গোপনে গোপনে অন্য কারোর প্রতি আসক্ত।
আপনি সেটা জানতে পারেননি আগে তার জীবন, কিন্তু বিবাহের পর পর 1 বছর 2 বছর পর থেকে জানতে পেরেছেন সে এই ধরনের ক্যাটাগরির লোক। তখন না পারছেন তাকে ছেড়ে যেতে, না পারছেন তাকে রাখতে, একটা মধ্যস্থ অবস্থা হয়ে আপনার জীবন হয়ে উঠেছে একটা শ্মশান স্থান, হয়ে পড়েছে একটা কবরস্থান। জীবনের এই কঠিনময়, দুঃখময়, যন্ত্রণাময় আপনি আর পারছেন না সহ্য করতে, পারছেন না জীবনটাকে এভাবে চালাতে। ঠিক বলছি তো? অবশ্যই কমেন্ট বক্সে খোলা আছে, কমেন্ট করুন। দেখুন, এই রকম পরিস্থিতি তাদের জীবনে সৃষ্টি হবে যাদের সপ্তম, পঞ্চম, নবম অত্যন্ত দুর্বল, একাদশ অত্যন্ত দুর্বল, রাশি বা লগ্ন অধিপতি অত্যন্ত দুর্বল, ফোর্থ ভাবটিতে কোনো কারণে শুক্র অথবা মঙ্গল অথবা রাহুর অবস্থান, অথবা ফোর্থ ভাবটিতে কেতুর অবস্থান রয়েছে, পামে কেতুর স্থান অত্যন্ত খারাপ, সংসার জীবনটা সুখ কোনোদিনই হবে না। তাই আপনার জন্মকুণ্ডলিতে কি এইরকম পরিস্থিতির মধ্য দিয়ে চলছে? আপনার হরস্কোপে কি এইরকম কম্বিনেশন যুক্ত অবস্থায় রয়েছে? যদি থাকে তাহলে এখন থেকেই সেটা সংশোধন করা উচিত, কারণ এরকম কম্বিনেশন থাকলে এখনও আপনাকে 5টা বছর শনি সাড়ে সাতির মধ্য দিয়ে কাটাতে হবে। সেখানে কিন্তু মর্মান্তিক কষ্ট আরও লুকিয়ে আছে। যদি না আপনার হরস্কোপে শনি অত্যন্ত খারাপ থাকে, অত্যন্ত দুর্বল থাকে, বৃহস্পতি অত্যন্ত খারাপ থাকে, দশা ভালো চলছে না, তাহলে কিন্তু আপনার জীবনে আগামী 5 বছর আরও মর্মান্তিক হতে চলেছে এই রিলেটেড। তাই এখন থেকে সেই জায়গাগুলোকে ঠিক করার প্রয়োজন রয়েছে। যদি আপনি আপনার ব্যক্তিগত যে কোনো বিষয়ের, সেটা হতে পারে আপনার প্রেম প্রীতি ভালোবাসা, সেটা হতে পারে আপনার সাংসারিক জীবন, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনি আমাকে পাবেন প্রতি রবিবার, আপনি আমাকে পাবেন প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, প্রতি বুধবার কৃষ্ণনগর চেম্বারে, এছাড়াও নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে, এছাড়াও by phone online consultancy available রয়েছে। আপনার যে কোনো সমস্যার সমাধানের রাস্তা আমি 100% আপনাকে দেব এবং এই কঠিনতম জীবন থেকে উদ্ধার করব, কারণ এখনও আপনাকে 5টা বছর কিন্তু এইরকম কঠিনতম জীবনের মধ্য দিয়ে চলতে হতে পারে, যদি না আপনার হরস্কোপে সঠিক কম্বিনেশন না থাকে, যদি না আপনার হরস্কোপে কোনো কারণে দেখা গেল হরস্কোপে আপনার রাহু মঙ্গল, রাহু বুধ, রাহু, চন্দ্র, রবি শনি, শনি রবি অথবা মঙ্গল শনি, শনি মঙ্গল অথবা শুক্র কেতু, কেতু শুক্র, এরকম মহাদশা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু আগামী 5টা বছর আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে প্রেম, প্রীতি, ভালোবাসা এবং সাংসারিক জীবন বিষয়ে। তাই তো বলবো এখন থেকেই জায়গাটাকে ঠিক করুন, অবশ্যই আমার চেম্বার ভিজিট করুন, আপনাকে আমি সঠিক পথ, 100% সঠিক পথ, সঠিক দিশা দেখাতে বাধ্য থাকবো। এটাই আমার একমাত্র পেশা। আপনার পাশে আমি আছি সদা সর্বদা। শেষে একটি কথা বলবো, দিনের শেষে কালো অন্ধকারময় জীবন যেমন আছে, সুন্দরময় রৌদ্র উজ্জ্বলতম জীবনও, আলোর প্রকাশময় জীবনও কিন্তু আছে। এটা ভেবে এগিয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।